বিএনপির ৩১ দফা দেশের মানুষকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছে। ২ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে প্রচারপত্র বিলিনকালে খন্দকার আব্দুল মুক্তাদির।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রণীত ৩১ দফা এই দেশের আপামর মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা হাট বাজারে, দোকানপাটে, মানুষের বাসা বাড়িতে যাচ্ছি।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির বলেছেন, তারেক রহমানের ৩১ দফা প্রদান করে নতুন রাজনীতি উন্মোচন করেছেন। আমরা এই ৩১ দফা ভিত্তিক নতুন দেশ গঠন করব। আমরা দেশে গণতন্ত্র ফিরে আসবে। ৩১ দফা দেশের মানুষকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছে।
দোকানপাটে, মানুষের বাসা বাড়িতে যাচ্ছি, যেন এই মেসেজটি আমাদের যে লক্ষ্য, কিভাবে বাংলাদেশকে আমরা সত্যিকার একটি স্বাধীন দেশের উপযোগী দেশে পরিণত করব, সেই বাণীগুলি, সেই দফাগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা ঘরে ঘরে যাচ্ছি। তো আজকে এই ২ নম্বর ওয়ার্ডে যারা সম্পৃক্ত হয়েছেন আমাদের সাথে, মহানগর বিএনপির সাথে।
আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটবে। সিলেট মহানগর বিএনপির আওতাধীন ৪২টি ওয়ার্ডে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামতের ৩১ দফা প্রচারপত্র বিতরণ কার্যক্রমের ধারাবাহিকতায় গতকাল নগরীর ২ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে নগরী রিকাইবাজার স্টেডিয়াম মার্কেট এলাকায় প্রচারপত্র বিলিনকালে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন। প্রচারপত্র বিলিনকালে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র রেজাউল হাসান কয়েস লোদী।
দলিল। এই লিফলেটটি হচ্ছে আমাদের বিগত যে দেড় দশক যে দমন পীড়ন, নির্যাতন এবং দুঃশাসন আমরা দেখেছি, সেটি থেকে আগামী ৫০ বৎসর সুরক্ষিত থাকা, স্বাধীন থাকা এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার দলিল হচ্ছে এই রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা। আমরা, আমাদের যারা রাজনৈতিক কর্মী এখানে আছি, আমরা কিন্তু সারা জীবনই লিফলেট বিতরণ করেছি, কিন্তু এই লিফলেট অন্যান্য লিফলেটের মতো না। বাংলাদেশের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত রাষ্ট্র কাঠামো মেরামতের কোনো দফা অথবা কোনো উপস্থাপনা কোনো সরকার প্রধান অথবা কোনো ব্যক্তি করেননি, যেটি করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সুতরাং আমরা মনে করি এই লিফলেটটি কোনো সাধারণ লিফলেট নয়। এই লিফলেট যখন আমরা বিতরণ করব, আমি প্রত্যেকটি ওয়ার্ডে একটি বক্তব্য দেই, সেটি হচ্ছে যে এটি দেওয়ার সময় এইভাবে ছুঁড়ে ফেলে দিলে হবে না। আমরা লিফলেটটি দেওয়ার সময় আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের কথাবার্তা অত্যন্ত শালীনতার ভিতরে থাকতে হবে। আমরা মানুষের আস্থা অর্জন করতে হবে। এই লিফলেটের বক্তব্যগুলো মানুষ যাতে পড়ে সেই পরিবেশটুকু আমরা তৈরি করতে হবে। That is, আমরা একটা লিফলেট একজন মানুষের কাছে 1 মিনিট ব্যয় করে আমরা ওনাকে বোঝানোর চেষ্টা করব যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের আগামীর বাংলাদেশের জন্য, বৈষম্যহীন বাংলাদেশের জন্য, সকলের অধিকার প্রতিষ্ঠা করার বাংলাদেশের জন্য এই 31 দফা দিয়েছেন, এটি আমাদের জন্য দিয়েছেন।
প্রচারপত্র বিলীনকালে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী।
আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠান, এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব,
জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাকেল মোর্শেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুফতি রায়হানুদ্দিন মুন্না, ২ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জাকির হোসেন মজুমদার, সহসভাপতি গুলাম মোহাম্মদ চৌধুরী রুস্তুম, সাধারণ সম্পাদক রাসেল ইবনে মাসুক রাজ্জাক, সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম লিমন, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাসুম রাজ্জাক রুমেল, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ সরোয়ার রেজা, তসির মালি, নজির আলী, ইবনে জাহান তানবীর সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।